সম্মানিত দর্শক শ্রোতা, আজকে 1ই মে 2024 ইং, আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস উপলক্ষে আজকে বাংলাদেশের মতো কানাডা আজকে সরকারি ছুটি, তাই সরকারি বিভিন্ন অফিস আদালত আজকে সব বন্ধ। আমি আজকে অফিস ছুটি হিসেবে আমিও আজকে একটু ফ্রি চক্কর দিলাম, যাতে মনে মনে কইলাম যে একটা ভিডিও দেই। তো আজকে বিশ্বের যত শ্রমিক এবং শ্রমজীবী পেশায় মানুষ নিয়োজিত, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। দুনিয়ার মজুর এক হো, আজকের এই দিনে এই প্রতিপাদ্য। বাংলাদেশ সহ আন্তর্জাতিক প্রত্যেকটা দেশে আজকে শ্রমিক দিবস পালিত হচ্ছে। তো সকল শ্রমিকদের প্রতি ভালোবাসা ও নিরন্তর ভালোবাসা ও অভিনন্দন রইল।